আমার ভাইরা, এখন আমি দুটি মেসেজ দিতে চাই। এক নাম্বার, এই আয়াতের পরিভাষায় আমার আল্লাহ যদি বন্ধু হয়ে যায় তাহলে কিভাবে মানুষদেরকে, ইমানদারদের কিভাবে আমার আল্লাহ রব্বুল আলামিন সাহায্য করবেন, আর যারা জুলুম করে জালেম তাদেরকে কিভাবে ধ্বংস করেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুয যালিমিন, আমার আল্লাহ জালেমদেরকে পছন্দ করেন না। জালেমদের পছন্দ করেন নাকি? যারা জুলুম করে যুগে যুগে সব থেকে শাসন আমল যার বেশি ছিল, নমরুদ চারশো বছর শাসন আমল শাসন করেছে, তার গোটা শাসন আমলটাই ছিল জুলুমে ভরা। এরপরে ফেরাউন ছয়শো ছাব্বিশ বছর তার শাসন ব্যবস্থাই ছিল জুলুমে ভরা। আল্লাহ কি এত বড় শাসক তাদেরকে ছাড় দিয়েছেন? ছেড়ে দিয়েছেন, কিন্তু ছাড় দেন নাই। আমরা গত সতেরো বছরে দেখেছি কিভাবে মানুষের উপরে নির্যাতন করা হয়েছে, কিভাবে নিপীড়ন করা হয়েছে। আজকে আমি স্বাধীনভাবে এই মাহফিলে কথা বলতে পারছি। আমার মনে পড়ে আজ থেকে তিন বছর আগেও কথা বলতে দেওয়া হয় নাই, ঠিক কিনা ভাইরা? মাহফিল গুলো কিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে, দিনের ভোট রাতে দিয়ে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, কিভাবে প্রশাসন ব্যবহার করে মানুষদেরকে কিভাবে নির্যাতন করা হয়েছে। দিনের বেলায় আমার ভাইয়েরা বাড়িতে থাকতে পারে নাই, রাত্রে ঘরে ঘুমাইতে পারে নাই, ব্যবসা বাণিজ্য করতে পারে নাই। তাদেরকে বলে দিই যে ফেরাউনকে আল্লাহ যেমন ছাড় দেন নাই, নমরুদকে ছাড় দেন নাই, আমরা লক্ষ্য করেছি আপনাদেরকেও পালানোর সময় ব্যাগ ব্যাগেজ নেওয়ার সুযোগ দেন নাই, ঠিক কিনা ভাইরা? এই জন্য আমার বন্ধুগণ, আমাদের বন্ধু বানাতে হবে কাকে? আমাদের বন্ধু যিনি হবে, চিৎকার দিয়ে বলেন তিনি কে? আমরা আল্লাহকে যদি বন্ধু বানাইতে পারি, ভাইরা আমার, আমার আল্লাহ যে আল্লাহ আগেও ছিল সে আল্লাহ এখনো আছে না নাই? যে আল্লাহ আমার রসুলকে সাহায্য করেছেন সে আল্লাহ এখনো ইমানদারদেরকে সাহায্য করতে পারেন কিনা? আমার বন্ধুগণ, যদি আমরা আল্লাহ রব্বুল আলামিনকে বন্ধু বানাইতে পারি তাহলে এক নাম্বার ইমানদারদের আল্লাহ সাহায্য করবেন, আর দুই নাম্বার যারা জুলুম করে তাদেরকেই আমার আল্লাহ ধ্বংস করে দিবেন। আমরা দেখেছি কোরআনের বর্ণনা অনুযায়ী ছয়শো ছাব্বিশ বছর শাসন আমল করেছে ফেরাউন। এই ফেরাউনের শাসন আমল ছিল গোটাটাই জালেমে ভরা, জুলুমে ভরা। তার কি ক্ষমতা, দাম্ভিকতা, কি অহংকার আমরা লক্ষ্য করেছি। বন্ধুরা, আবার তার শাসন ব্যবস্থার মধ্যে কিভাবে জুলুম ছিল তা আমরা যদি বলতে চাই, আমরা দেখতে পাই ফেরাউন তার দলবল নিয়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গী সাথীদেরকে পাকড়াও করার জন্য ধাওয়া করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে তার সঙ্গী সাথীদের নিয়ে যখন দেখলেন সামনে বিশাল লোহিত সাগর, সমুদ্র, কোনো পথ নাই, কোনো গন্তব্য নাই, কোনো রাস্তা নাই। যখন এক দল আর এক দলকে দেখে ফেলল, কোরআনের পরিভাষায় আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَلَمَّا تَرَاءَى الْجَمْعَانِ قَالَ أَصْحَابُ مُوسَى إِنَّا لَمُدْرَكُونَ। যখন এক দল আর এক দলকে দেখে ফেললো, পরস্পর পরস্পরকে দেখে ফেললো, মুসা আলাইহিস সালামের সঙ্গী সাথীরা বলে ফেললো, তারা ভয় পেয়ে গেল, বলে উঠলো ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা পড়ে গেলাম, শেষ হয়ে গেলাম। হযরত মুসা আলাইহিস সালাম এই কঠিন মুহূর্ত একটু চিন্তা করেন, সামনে বিশাল লোহিত সাগর, কোনো রাস্তা নাই, কোনো পথ নাই, কোনো গন্তব্য নাই, ডানে বামে চারিদিকে সাগর, বিশাল সাগর, আর পিছন দিকে বিশাল বহর নিয়ে ফেরাউন তার দলবল নিয়ে বিশাল অস্ত্র শস্ত্র নিয়ে আক্রমণ করার জন্য এগিয়ে আসছে। হযরত মুসা আলাইহিস সালাম ভয় পেলেন নাকি, হতাশ হলেন নাকি, নিরাশ হলেন নাকি, তিনি কি ভেঙে পড়লেন? তিনি তো ভেঙে পড়েন নাই, বরং হযরত মুসা আলাইহিস সালাম যার উপরে তাওয়াক্কুল করলেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? আমার ভাইরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কাল্লা, কখনো না, কখনো না, ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, আমাদের সাথে আমাদের আমার আমাদের রব আছেন, নিশ্চয় খুব দ্রুতই আমার রব আমাদেরকে সাহায্য করবেন, আমাদের রব খুব দ্রুতই আমাদেরকে পথ দেখাবেন। আমার আল্লাহ যখন দেখলেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, তাওয়াক্কুল করলেন, আমার আল্লাহ দ্রুত সাহায্য করলেন। তিনি বললেন, فَأَوْحَيْنَا إِلَى مُوسَى أَنِ اضْرِب بِّعَصَاكَ الْبَحْرَ فَانفَلَقَ فَكَانَ كُلُّ فِرْقٍ كَالطَّوْدِ আযীম। আমার আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও পয়গম্বর, ও মুসা, তোমার হাতে যে লাঠি আছে সেই লাঠি দ্বারা তুমি সমুদ্র পৃষ্ঠের উপরে আঘাত করো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাতের লাঠি দ্বারা সমুদ্রের উপরে আঘাত করার সঙ্গে সঙ্গে একটি নয়, দুটি নয়, বারোটি রাস্তা, মতান্তরে বারোটি রাস্তা আমার আল্লাহ রব্বুল আলামিন তৈরি করে দিলেন। কোরআনুল কারীমে এসেছে এক একটি রাস্তা হলো এক একটি পর্বতের সমান। বলেন আল্লাহু আকবার। একটু আগে আমরা লক্ষ্য করেছি সামনে বিশাল লোহিত সাগর, ডানে সাগর, বামে সাগর, সামনে সাগর, কোনো রাস্তা নাই, কোনো পথ নাই, কোনো গন্তব্য নাই। এমন মুহূর্ত যদি আমাদের আসে বলেন তো ভাইরা, আমরা তো কেমন পেরেশানি হব। আমার আল্লাহর উপরে তিনি ভরসা করলেন। আল্লাহর উপরে ভরসা করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা বললেন, ওয়াআনজাইনা মূসা ওয়া মান মাআহু আজমাঈন। আমার আল্লাহ বললেন, আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গী সাথীদেরকে এই রাস্তা দিয়ে নিরাপদে উদ্ধার করে দিলাম। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সঙ্গী সাথীরা এই পথ দিয়ে পথটা তৈরি করে দিলেন। কে বলেন তো? এবার ফেরাউন তার দলবল নিয়ে সমুদ্র পৃষ্ঠে এসে গেছে। দেখে বিশাল রাস্তায় যেন এটা যেন তার বাপ দাদার তৈরি করা রাস্তা, এটা মনে করে তার যেন তৈরি করা রাস্তা, খুশি হয়ে গেল, এত সুন্দর রাস্তা। এবার ফেরাউন তার দলবল নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গী সাথীদেরকে পাকড়াও করার জন্য ধাওয়া করলেন। যখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের এই লোহিত সাগর পার হয়ে নির্দিষ্ট নিরাপদ জায়গায় উদ্ধার হয়ে গেলেন, আর ফেরাউন তার দলবল নিয়ে তখন এই সমুদ্র পৃষ্ঠের মাঝখানে অবস্থান করছেন। ঠিক সেই মুহূর্তে আমার আল্লাহ আবার পানিকে নির্দেশ দিয়ে দিলেন, ثُمَّ أَغْرَقْنَا الْآخَرِينَ। আমার আল্লাহ তাআলা ফেরাউন তার দলবলকে পানির মধ্যে চুবাইয়া চুবাইয়া ধ্বংস করে দিলেন। আমার ভাইরা, এই ঘটনা বলা আমার উদ্দেশ্য নয়। এই ঘটনা বলার উদ্দেশ্য হলো দুটি। এক নাম্বার হলো হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যিনি সাহায্য করলেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে?
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যিনি সাহায্য করলেন সেই আল্লাহ এখনো আছে না নাই? এখনো যদি ইমানদারেরা বিপদে পড়ে, এমন বিপদের মধ্যে নিমজ্জিত হয়ে যায়, তাহলে ওই আল্লাহ এখনো ইমানদারদের সাহায্য করবেন কিনা বলেন? ঠিক তেমনি ফেরাউন যেভাবে ফেরাউনকে ধ্বংস করা হয়েছে, এখনো যদি কোনো জালেম জুলুম করে, আমার আল্লাহ সেই জালেমকেও ধ্বংস করতে দেরি করবেন না। ঠিক কিনা ভাইরা?